লিচুর বাগান পরিদর্শন করতে আসলাম। এবছর লিচুর পরিমাণ খুবই কম, এবছর লিচু নাই বললেই চলে। তবে যেটুকু আছে সেটুকুই পরিচর্যা করার জন্য পরিদর্শন করতে আসলাম, অর্থাৎ সার্বিকভাবে দেখতে আসলাম যে লিচুর এখন কি অবস্থা। যেহেতু অনেক বেশি খরা পড়ছে, বৃষ্টির সম্ভাবনা খুবই কম, তবে আমাদের যে কৃত্রিম উপায় আমরা পানি দিই, অর্থাৎ স্যালোর সাহায্যে, সেই পানি গাছে আবারও দিতে হবে এবং বিষ স্প্রে করতে হবে। প্রতিনিয়ত এর এখন যত্ন না করলে লিচু ঝরে যাওয়া বা লিচুর ফলন কম হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এখন যে লিচু কাঁচা যে ছোট ছোট গুটি দেখা যাচ্ছে, এখনই সুবর্ণ সুযোগ যত্ন করা বা পরিচর্যা করার, অর্থাৎ এখনই গাছগুলোকে পর্যাপ্ত পরিমাণে পানি দেওয়া, জৈব সার দেওয়া, কীটনাশক দেওয়া, সার দেওয়া দিতে হবে। পাশাপাশি আমি এসে দেখলাম যে লিচু অনেক ভালো রয়েছে, তবে কিছু কিছু লিচু গাছ বা গাছগুলো বা লিচুগুলো দুর্বল হয়ে রয়েছে, বিশেষ করে পানির অভাব রয়েছে। এতে করে বোঝা যাচ্ছে যে দুই একের মধ্যে আমরা পানি দিতে হবে। আমাদের আমাদের গ্রামে প্রধানত কৃষি প্রধান পেশা, তবে কৃষির মধ্যেও সবথেকে বেশি লিচু চাষ করা হয়। তবে এবছর লিচুর ফলন নেই। এই যে আমি অনেক বাগান দেখাবো, বিশেষ করে আমাদের বাগান দেখানোর পরে আমি কিছু বাগান চলতে পথে দেখাবো। দেখাচ্ছি যে যে লিচুর পরিমাণ খুবই কম, যে গাছগুলো তো আছে তে পাঁচশো এক হাজার এরকম লিচু হয়। এই গাছগুলোতে গতবার অনেক বেশি লিচু ছিল, বিশেষ করে প্রত্যেক গাছে আট দশ হাজার করে লিচু হয়েছিল, কিন্তু এবছর লিচু নাই। এই যে এই বাগানগুলোতেও কোনো লিচু নাই। লিচু নাই বলেই মানুষের দেখা পাওয়া যাচ্ছে না এই বাগানগুলো। এই বাগানগুলো আমাদের গ্রাম থেকে কিছুটা দূরে, বিশেষ করে শুধু বাগান আর বাগানই। এই যে লিচুর গাছগুলো আমি দেখাচ্ছি যে এই সাইডে আপনি যেদিকে দু চোখ দেখবেন বা তাকাবেন শুধু লিচুর বাগান আর লিচুর বাগান, মানুষের দেখা বা বাড়ি বসতি নেই বললেই চলে। আমাদের গ্রামের বেশিরভাগ মানুষেরই লিচুর বাগান রয়েছে, বিশেষ করে কারোর একশো বা গাছ, কারোর পঞ্চাশ গাছ, কারোর ষাট গাছ, কারোর দুইশো গাছ, এরকম করে অনেক বড় বড় চাষি আমাদের গ্রামে বা আমাদের বাড়ির আশপাশে রয়েছে। আমাদেরও যাই আছে মোটামুটি আছে। এই যে আমাদের এই গাছটাতে আমি আবারও দেখাচ্ছি যে এই গাছটাতে ভালো ফলন হয়েছে বা মুকুল এসেছিল বা গুটি রয়েছে। এখন আমি আরও কিছু গাছ এভাবে দেখাবো। বিশেষ করে আমাদের যে কথা বলতেছিলাম যে এবছর লিচুর ফলন খুবই কম, আমাদের গ্রামের কৃষকরা খুবই হতাশ যে আগামী গত বছরে যেরকম ফলন হয়েছিল এবছরে তার দশ ভাগের এক ভাগও নাই। তাহলে বুঝতে পারছেন যে কীরকম, অর্থাৎ ম্যাক্সিমাম মানুষকে এরকম হবে যে এবছর লিচু কিনে খেতে হবে, নিজের চাষ করা লিচু বা নিজের বাগানের লিচু নেই, এজন্য তাদেরকে বাজার থেকে এনে কিনে খেতে হবে, এরকম অবস্থা হয়ে গিয়েছে এবছর। আমাদের গ্রামের মুরব্বীরা, ম্যাক্সিমাম মুরব্বীরা বলছে যে এবার যেরকম ফলন নাই এটা রেকর্ড, তাদের জীবনে বেশিরভাগ বয়সেই দেখেছে যে এরকম নাই ফলন খুবই কম। এভাবে কথা বলতে বলতে আমি লিচুর বাগানের মাঝখান দিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা করছি। লিচুর বাগানে আবারও দেখাচ্ছে যে এই বাগানগুলোতেও সেরকম ফলন কিছুই নাই। এভাবে আমি লিচুর বাগান দেখতে এসেছিলাম আজকে, বাড়ির উদ্দেশ্যে রওনা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।